আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেলের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। খেতে ভীষণই টেস্ট হয়, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা বানানো খুবই সহজ। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আপনারা কিন্তু বেশিও নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একটা ডিম। এখানে আমি একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ দুটো বা তিনটেও দিতে পারেন। এবার আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো আমি 100 গ্রামের থেকে একটু বেশি চিনি। তো আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আরও একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে একটু সময় নিয়ে মেশাতে হবে, তাতে করে চিনিগুলো খুব ভালো মতো গলে যাবে। যতক্ষণ না চিনি গলবে ততক্ষণ কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে থাকতে হবে, আস্তে আস্তে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন এখানে সম্পূর্ণ চিনি গলে গিয়েছে আর অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম ময়দা। তো এখানে প্রথম আমি 100 গ্রাম দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে, তো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, আপনারাও কিন্তু হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। এখানে আরও একটু ময়দা লাগবে, তো এখানে আমি আর একটু ময়দা দিয়ে দিলাম। আরও 50 গ্রাম মতো ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা একটু আঠালো করে মেখে নিতে হবে।
আর এটা খুব বেশি পাতলা হবে না, দেখতেই পাচ্ছেন এইভাবে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিলাম। হাতে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প একটু মিশ্রণ নিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালো মতো গোল করে নিয়েছি। তারপরে দু হাতে নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। অনেকটা বিস্কুটের মতো আমি তৈরি করে নেব। দেখুন এইভাবে করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ টেস্ট। আপনারা অবশ্যই একবার তৈরি করে খাবেন। সবগুলো একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে এগুলো কাঁচা থেকে যাবে। সেজন্য মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। দেখুন আমি একটু ভেজে নিলাম, তারপরে এই তো উল্টে দিচ্ছি। এক পাশে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। দেখুন এই নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে। এই নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ ভীষণই ভালো লাগে। এবার আমি তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি। বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই নাস্তাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এই নাস্তাগুলো আপনারা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। দেখুন, এগুলো আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। বাকি সব নাস্তাগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।